ও ভাই সাহেব, ফাইনালি হিরোইক উঠে পড়লাম। তোমরা যদি আমার স্কোরের দিকে লক্ষ্য করো তাহলে তো চলো ভিডিওটি শুরু করি। তো গাইস, এখানে কিন্তু আমি ম্যাচটা স্টার্ট দিয়ে দিয়েছি, আর আমি এখানে কেটে কেটে শুধু অল্প অল্প রেখেছি, কারণ বেশি রাখতে আমার ভালো লাগে না, তোমরা একটু বুঝে নিও। তো এখানে কিন্তু আমি কাঁঠালের স্টে প্রথমে ল্যান্ড করে ফেলি, আর আমার সাথে কোনো এনিমি না নামাই কিন্তু এখানে কিছুক্ষণ লুট করে থাকি। লুট করে টার বেয়ে উপরে উঠতে দেখি এইদিকে কে জানি গাড়ি নিয়ে আসে, এটা ছেলে না মেয়ে দেখতে হবে। দেখতে পাই যে আমার মনে হচ্ছে জুন পুশ করতেছে, টোকেন খাইতেছে। দেখি কি করে, দেখি কোনো শট লাগাতে পারি কি না। এন্ড দেখি আরে লাগে না, ও ছিচল্লিশ একটা খেয়েছে। তারপর তার পিছু ধাওয়া ধাওয়া করতে করতে গ্রেভিয়ার্ডে চলে আসি, কিন্তু তাকে না পেয়ে এখান থেকে ল্যাম্বরগিনি নিয়ে সরাসরি বুলজিয়াতে চলে আসি। আর এখান থেকে আমি একটা হিটলিস্ট মেরে দেই। তো এখান থেকে কিন্তু আমি একটা হিটলিস্ট মেরে তারপরে বেস্ট কিনি, তারপরে একটা ব্যাগও কিনতে হবে। ব্যাগটা কোথায় দেখি, কই, এই যে উপরে। তো এখান থেকে কিন্তু আমি ব্যাগটা কিনলাম। ব্যাগটা কিনে এখন সরাসরি চলে যাই সেই হিটলিস্টের উপরে। কিন্তু এখানে দেখি সেই মোটরসাইকেলওয়ালা পাবলিকটি দেখি এখানে কি তাকে ধাক্কা দিয়ে উল্টে করে ফেলে দেয়। যেহেতু হিটলিস্টটা আমি মেরেছি সেহেতু তাকে আমাকেই মারতে হবে, তাই আমি কিন্তু একটা সাহস নিয়ে সরাসরি রাশ করে দেই। কিন্তু এখানে দেখি মোটরসাইকেলওয়ালা পাবলিকটি এখানে দৌড়াচ্ছে। তো আমি কিন্তু এখানে খেয়াল করিনি যে এখানে এনিমি ছিল, যার কারণে দেখি দেখি একে মারতে পারি কি না। আমি এখানে স্লো করে দিচ্ছি অ্যান্ড তারপর রিভাইভ হয়ে আমি রিভেঞ্জ নেওয়ার জন্য সেই এখানে মানে শিপইয়ার্ডের সাইডে নেমে পড়ি। আর দেখি এখানে আমার হিল কাটতেছে, তাই এখানে একটা বনফায়ার চালু করে দিই। তো দেখি এখানে দেখি সে আবার আমাকে কি গ্রেনেড টেনেড এখানে মারতেছে। দেখি আমি ভাই হিরোইক উঠতে এত প্যারা, এইবার এত প্যারা কেন, এর আগের বার তো মাস্টার উঠছে এত প্যারা হয় নাই। তো তারপরে আর একটা ম্যাচে কিন্তু নেমে পড়ি মার্ক ইলেকট্রিক্স, আর এখান থেকে লুট করবো। অ্যান্ড দেখি এখানে ও ভাই এম ফোর আনি পড়ে গেছি। অ্যান্ড আমার এসপি কত, মাত্র দুই। তারপরে আর কি হবে দেখি এখানে কে কি কয়। অ্যান্ড নামতে না নামতেই জয় বাংলা, ভাই রে ভাই কি আর বলবো। তারপর রিভাইভ হয়ে কিন্তু আমি আবার সেই তার একটু নিচে নামি, আর এখান থেকে এম চোদ্দ আর পিছন পেয়ে যায়। সামনে যাইতেই দেখি স্কাইলার। অ্যান্ড কি হবে মাইনাস না খাই ভাই, আমি বুঝি না খালি আমার সাথে কেন এরকম হয়, এনিমিগুলো তো আমি মারতেই পারি না, এতই বট হয়ে গেলাম। তো এখানে কি কষ্ট করা ক্লান্ত মন নিয়ে আবারও স্টার্ট করে দিই। এখন নেমে যাই রিমনাম ভিলেজে। আমি ভাবছি এখানে কোনো এনিমি নাই, তো প্রথমে কিন্তু ঠিকই ভেবেছিলাম কোনো এনিমি নাই। তারপরে কিন্তু এখান থেকে আমি একটা হিটলিস্ট মেরে দেই, হিটলিস্টটাকে মেরে দিয়ে দেখি সেই আবার এখানে নেমছে। তো এখানে ভিডিওটা আমার ভুলে ডিলিট হয়ে গেছে, তো এটা সেজন্য দেখাতে পারলাম না। যার কারণে দেখি এইখান দিয়ে যাই একটা শট, দুইটা শট, লাগাতে পারলাম না, তার কারণে এখানে ভিডিওটা আমি ফাস্ট করে দিয়ে এই দিকে চলে আসি। আর দেখতেই পাচ্ছ অনেক জুন, যার কারণে এখন জুনে যেতে হবে। জুনে যাইতেই দেখি এখানে আমার লাগাইতেছে শট, একটা শট লাগাইছে, কি দিয়ে যেন মারে বুঝি না। তো এখানে একটা মেডিকেট করতেছি, তো মেডিকেট করে কিন্তু এখন সরাসরি আমি লঞ্চ প্যাডের কাছে চলে আসি। তারপরে কি এখান থেকে এখন আমাকে ভাগতে হবে। তো এখান থেকে উড়ে উড়ে সরাসরি ক্লক টাওয়ারে এসে পড়ি। লঞ্চ প্যাড পেরে এখান থেকে কিছু লুট টুট করে শটগান লংগানের এমন নিয়ে নিচে যাই। নিচে গিয়ে দেখি কোনো কিছু পাই কি না। এখানে পি নাইনটি, আমার কাছে ম্যাক্স সেভেন আছে। তো এখানে অনেকক্ষণ থাকার পর কিন্তু এখন এই দিকে চলে আসি। তো এইদিকে কিন্তু যাইতে আসি, এদিকে যাইতে যাইতেই আসি। তো এখানে কিন্তু পাথরের পিছন থেকে দেখবো যে আশেপাশে কোনো এনিমি আছে কি না। তো এখানে কিন্তু অনেকক্ষণ ধরে বসে আছিলাম, যার কারণে কোনো এনিমি পাই না। কিন্তু এই সাইডে দেখি, এইখানে দেখি একটা এনিমি সবে মাত্র এলিমিনেট হয়ে গেলো। বাইরে ভাই, আর আগে আর একটু আগে একটু শট লাগাই দিতে পারলে কিলটা পেয়ে যেতাম। তো যাই হোক, কষ্ট করে ক্লান্ত মন নিয়ে এইদিকে ভিডিওটা ফাস্ট করে চলে আসতে দেখি এখানে একটা এনিমি দুইটা শট খাইছে, আমারও শট লাগাইছে, যার কারণে আমি মেডিকেট করে এখানে এসে একটা সুপার মেডকিট মেরে দেখি ওকে মারতে পারি কিনা। সামনে দিয়ে কিন্তু সে যাচ্ছে, দেখি ওকে মারতে পারি কিনা। অ্যান্ড যাক, অবশেষে একে মেরে দুইটা কিল করে ফেললাম। অ্যান্ড দুইটা কিল করার পর দেখি সামনে আর একটা এনিমি, ওই যে দেখি একে মারতে। অ্যান্ড একে মারা দেওয়ার পর থেকে দেখি পিছন থেকে আর একটা আমারে মারতেছে। দেখো হিলের অবস্থা কি ভাই রে ভাই, একেবারে দশের নিচে নিয়ে আসছে। তার কারণে এখান থেকে আমি একটা সুপার মেডকিট মারতেছি, দেখি ওকে মারতে পারি কি না। এখানে কিন্তু আমি একটা সুপার মেডকিট মেরে দিয়েছি। সুপার মেডকিট মেরে এখানে বিশ টেস আপগ্রেড করে কিন্তু দেখি মারতে পারি কি না। এন্ড সেট না, আরে দুইটা শট খেয়েছে। তো যাই হোক, এখানে দুইটা শট খাওয়ার পর আমি কিন্তু সরাসরি রাশ করে দিই। আমরা আবার এনিমি দেখলে ভালো লাগে না, সেজন্য শুধু রাশ করতে মন চায়। দেখি একে মারতে পারি কিনা। দূরে চলে গেছে দেখি, আরে গ্লোল পড়ে না। আর এদিকে গাড়ি, বাইরে ভাই, এইদিকে আবার গাড়ি। দেখি সুপার মেডকিটটা নিস নিস। আর ভাই এখন মনে যা হচ্ছে, দুইটা ম্যাচ খেলার পরে যদি না পারি কি বলবো আর। তো যাই হোক, তারপরে কিন্তু আমি আর একটা ম্যাচ স্টার্ট করে দেবো, যার কারণে ভাবলাম টু খেলবো। ওখানে অনেক কাহিনী হয়, যার কারণে আমি ওখানে দেখাইলাম না। যার কারণে আমি এখানে আবার সোলোতে কিন্তু স্টার্ট দিয়ে কিন্তু আমি এখানে কি ক্লক টাওয়ারে নেমে পড়ি। দেখি ক্লক টাওয়ারে এখানে ট্রোগনার প্যারাফল পেয়ে গেছি। আর এখানে নেটে একটু সমস্যা দিচ্ছে, দেখি এখন কোথায় যাওয়া যায়। আস্তে আস্তে কিন্তু এখান থেকে লুট টুট করে দেখি ওইখানে লুট টুট করে মারা টারা খায়, মানে কি লুট করতে গিয়ে মারা খায়। তারপরে কিন্তু এখানে আবার রিভাইভ হয়ে কিন্তু সরাসরি ফ্যাক্টরির উপরে আসি, মানে ব্লু জোন দেখতে পারতেছেন। তো দেখি এখানে কিছু করা যায় কিনা। তো যাই হোক গাইস, এখানে দেখি কিছুই করার মতো নাই। তো তাই কিছুক্ষণ ভাবলাম, ভেবে কিন্তু নিচে চলে আসলাম। আর নিচে এসে এখানে কিছুক্ষণ ইমোট টিমোট মারি। এখানে ইমোট টিমোট মারে আর কিছু করার না থাকলেও কিন্তু এখানে হাগলুটিক্স অবশ্যই লাগানো যায়, কিন্তু হাগলুটিক্স এখানে ব্যর্থ হয়ে গেলাম। তো এখানে ব্যর্থ হওয়ার কিছুক্ষণ পর আমি এখানে চলে আসি আর দেখি এখানে কে জানে আমার উপর হিটলিস্ট করেছে, তাও আবার এখান থেকে আমাকে হিটলিস্ট করেছে। তো দেখি এখানে একে মারতে পারি কি না। তো দেখি এইদিকে হয়তো আসবে, দেখি আমার সামনে দিয়েই যাচ্ছে, দেখি কোথায় যায়।
সিঁড়ি বেয়ে উপরে উঠতেছে, দেখি কি করে ওইখানে। তো দেখতে থাকি কি করে। ও ভাই গ্লোয়াল মানে টিপস অ্যান্ড ট্রিক্স ইউজ করতেছে, যার কারণে ওখানে আমার ভিডিওটা আবার ডিলিট হয়ে যায়। অ্যান্ড ফাইনালি ফাইনালি অবশেষে হিরোইক ডান। যাক, অবশেষে হিরোইকে উঠে পড়লাম অনেক কাহিনীর মধ্যে দিয়ে। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যানিমেশন টেনিমেশন দিয়ে এখানে কিন্তু পাঁচ থেকে ছয় হয়ে গেল। এখন মাস্টার পুশ দিতে হবে। অবশেষে এখানে ছয় হওয়ার হয়ে যায়, যার কারণে এখন লবিতে যাই, দেখি প্লাসও মোটামুটি সতেরো মতো দিয়েছিল। এখানে লবিতে আসতে একটা সুন্দর একটা ড্রেস দিল। তো গাইস ভিডিওটি কেমন হয়েছে আমি জানি ভিডিওটি ভালো হয় নাই, যার কারণে তোমরা লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করো না। তো দয়া মায়া করে like comment share and subscribe করো।